مولا مولا شریف قناهشن بو دا ويا تابے اما مولا باب ربو مہربان مولا ديابان مولا اما مولا دعو كل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنوا من رحمه الله ان الله يغفر الذنوب جميعا ابدا ও বিনোদী নামাজ কাদা করিস না ও বিরোধিস না ও মত কর মুখের মত মত উঠাইস না ও গাঁদা করার গাঁদার কলকি ধরিস না ও আমার প্রিয় দাদা ভাগিয়ে গেছে কর আমাকে কেন তুই ডাকো না আমাকে কেন স্মরণ করে না বন্ধ আমার মাওলা সব সময় ডাক দেয় বন্ধা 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 আমার মাওলাকে ডাক দিতে দেরি আমার মাওড়ার বঙ্গারটাকে সারাদ যাচ্ছে কেন দেরি করে না